আব্বা 100 টাকা দেন, কোচিং এ যাবো।
তোর আর কোচিং এ যাইতে না।
কোচিং এ যেতে হইব না? কি কইতেছেন, কোচিং এর সময় যেতেছে গা।
তোরা না কইছি তোর কোচিং এ যাইতে না মানে যাইতে না। আজকে থেকে তোর সব পড়ালেখা বন্ধ।
পড়ালেখা বন্ধু কে আব্বা? আমি কি কোনো ভুল করছি? আমার পড়ালেখা কোনো গাফিলতি আছে? আমি তো ক্লাসের টপার, জীবনে এক থেকে দুই হই নাই।
12 বছর দিনা এই ফুচকার ঝালমুড়ি বেচা তোরা যে পড়াইছি, কি করতে পারছস? তোর বাপের একটা কিছু কিনে দিতে পারছস? পারস তাই। আর আজকালকার টিকটকার
2,000 years later.
দেখছস ল্যাম্বরগিনিতে ঘুরে, আর তুই তোর বাপের একটা ভ্যান গাড়ি কিনে দিতে পারলি না যে ভ্যান গাড়ি চালাবো ফুচকা বেচা। তুই আজকের থেকে আর কোনোদিন কোচিং এ যাবি না, তুই বাসায় যাবি ডিরেক্ট। আমি কিস্তিতে টাইফোন কিনে দিবো, ওটাতে তুই খালি টিকটক বানাবি।
কি কইতেছেন আব্বা, এখন পড়ালেখা বাদ দিয়ে টিকটকার হয়ে যাবো?
একদম বাপের লগে কথা গেলে গালের মধ্যে একটা দমু সর। তুই 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা টিকটক বানাবি, আর এক মাসের ভিতর যদি তোর একটা টিকটক যদি ভাইরাল না হয়েছে না, তোর ঘরে ভাত নাই, ভাত একবারে বন্ধ।
টিকটক বানাইতে গেলে আব্বা চুল টুল কালার করন লাগবে, একটু ছাপড়ি মাপড়ি হইতে হইবো না?
এনে 500 টাকা নিয়া এই সাইড পুরাটারে পিঙ্ক কালার করবি, বুঝছস? আর বাসায় যাবি, কি প্যান্ট কিনস তোর তো ছয় ওজন নাই, যে একটা লাল কালার একটা প্যান্ট কিনবি, হলুদ কালারের শার্ট, আর এই যে রশি মশি আছে না, এটি গলার ভিতরে যেরকম যে থাকে, এটি সব কিনা মিনা বাসায় যা টিকটক বানাবি। যদি টিকটক না বানাইছিস না, তো টেঙ্গি মেঙ্গি সব ভাঙ্গে দিমু।
আপনি দেখেন, আপনার আমি একদিন প্রাউড ফিল করামু, যাতে পাবলিক আপনারা কইতে পারে যে আপনি একটা টিকটকারের বাপ।
ঠিক আছে বাবা, যাও মন দিয়ে টিকটক বানায়ো, আর তোমার বাপের নাম হৃতিক রোশন করো। হ্যাঁ
ঠিক আছে, আমি এখনই সেলুনে যাইতেছি আব্বা।
আচ্ছা যাও বাবা যাও। আহারে আমার সোনা সওয়াল রে।